ইন্ডিয়া জোট জিতবে মনোনয়নপত্র জমা করার আগে আত্মবিশ্বাসের সুর উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের গলায়। সোমবার কংগ্রেস প্রার্থী বামকে সঙ্গে নিয়ে মালদহ জেলা শাসকের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এদিন প্রায় দু হাজার বাম কংগ্রেস কর্মী সমর্থক দলীয় পতাকা হাতে নিয়ে প্রার্থীর সমর্থনে মিছিল করে জেলা শাসকের অফিস চত্বরে পৌঁছয়। মনোনয়নপত্র জমা করার ঠিক আগে তিনি বলেন, তৃণমূল কোনো ফ্যাক্টরি নয়। কেন্দ্রের বিজেপি শক্তির বিরুদ্ধে লড়াই কংগ্রেসের। বিজেপি একটি সাম্প্রদায়িক দল। গত লোকসভা নির্বাচনে উত্তর মালদহের মানুষ ভুল প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল। এবার মানুষ কংগ্রেসকে ভোট দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। বাম এবং কংগ্রেস দুটো শক্তি ইউনাইটেড হয়েছে, দ্বিতীয় কোনো শক্তি থাকবে না। উত্তর মালদহের বিজেপি প্রার্থী সিপিএম পার্টি থেকে লালিত পালিত হয়ে পালিয়েছে। মানুষ ক্ষুব্ধ আছে। তাই এবার ইন্ডিয়া জোট জিতবে, এতে কোনো সন্দেহই নেই। এদিন বামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বামফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক জামিল ফেরদৌস, জেলা কমিটির নেতা প্রণব চৌধুরী, অম্বর মিত্র ও জোহর আহমেদ। কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন পুরাতন মালদহ বিধানসভার প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, মালতীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক অলবেরুনি জুলকারনাইন এবং চাঁচল বিধানসভার প্রাক্তন বিধায়ক আসিফ মেহবুব।
আমাদের আজকে মালদা উত্তর লোকসভা কেন্দ্র চোট প্রার্থী সবাই বাম এবং কংগ্রেস নেতৃত্ব, আমাদের প্রাক্তন বিধায়ক সিপিআইএমের রাজ্য কমিটির নেতা জামিল ফেরদৌস সহ প্রণব বাবু জেলা কমিটির নেতা, আরও সবাই যেখানে আছে আমাদের আসিফ মেহবুব প্রাক্তন বিধায়ক, ভূপেন্দ্রনাথ হালদার আমাদের প্রাক্তন বিধায়ক, নির্বাচন কমিটির আমাদের চেয়ারম্যান প্রচার কমিটির, এবং আমাদের এ আছে আলবেরুনি আছে সহ সকল নেতৃত্ব। আমরা গিয়ে মিছিল করে যাচ্ছি। আমাদের জেলা কংগ্রেস সভাপতি লালু ওনাকে বলেছি যে আপনি এখানে আসবেন, ঈশাও করবে আজকে, ঈশা খান চৌধুরী। আমরা সবাই আজকে নমিনেশন করতে যাচ্ছি। এবং মালদা উত্তরের মানুষ গতবার যেটা ভুল সিদ্ধান্ত বুঝতে পারেনি, এবার সিদ্ধান্ত নিয়েছে। বাম এবং কংগ্রেস দুটো শক্তি ইউনাইটেড হয়েছে, এখানে তৃতীয় কোনো শক্তি দ্বিতীয় কোনো শক্তি থাকবে না। বিজেপি সাম্প্রদায়িক দল এবং বিজেপির যিনি প্রার্থী সিপিএম পার্টি থেকে লালিত পালিত হয়ে পালিয়েছেন, মানুষ এবারে ক্ষুব্ধ আছে, তাই এখানে ইন্ডিয়া জোট জিতবে হ্যাবক মার্জিনে ইনশাআল্লাহ।
লড়াইটা কার বিরুদ্ধে?
লড়াই তো দিল্লিতে বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে, এখানে আর কার বিরুদ্ধে? টিএমসি এখানে কোনো ফ্যাক্টর নাই, সরকার থাকলো, কারণ বিয়াল্লিশ নেতা দিল্লি দখল করা যায় না, দুশো বাহাত্তর লাগবে তাদেরকে বল।
বিজেপিতে বলছে চারশো পাবে তারা।
চারশো ওদের রিপোর্ট একশো সত্তর এসছে, একশো সত্তর।